সোনারপুর শহরের এক মোড়ে প্রতিদিন দেখা যেত একজন বৃদ্ধকে। নাম রঘুবাবু। ছোট্ট একটি স্টুলে বসে হাতে রঙিন বেলুন, মাথায় টুপি, চোখে মোটা ফ্রেমের চশমা আর মুখে একরাশ শান্তির হাসি। চারপাশে আধুনিকতার ছোঁয়া লেগেছে ঠিকই, কিন্তু রঘুবাবুর অবস্থান একটুও বদলায়নি। প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত তিনি সেখানেই বসে থাকেন, বাচ্চাদের কাছে বেলুন বিক্রি করেন। শহরের লোকেরা কেউ তার নাম জানে না, সবাই তাকে চেনে শুধু বেলুন দাদু নামে। কেউ কেউ অবাক হয়ে জিজ্ঞেস করত, এই বয়সে বসে বসে বেলুন বিক্রি করেন? আপনার তো বিশ্রামের সময় এখন। রঘুবাবু হাসতেন, এই বেলুনগুলো শুধু রঙিন নয়, এগুলো আনন্দের ঘুড়ি। আমি তো শুধু ছেলে মেয়েদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। কিন্তু এই বৃদ্ধের জীবনের গল্প জানত খুব কম মানুষ। রঘুবাবু একসময় ছিলেন একজন অঙ্কের শিক্ষক, ছাত্রদের মধ্যে জনপ্রিয়, হাসিখুশি আর জীবনভর শিক্ষাদানের ব্রত নিয়েছিলেন। কিন্তু এক ভয়াবহ দুর্ঘটনায় স্ত্রীকে হারানোর পর সব বদলে যায়। তার একমাত্র ছেলে তখন বিদেশে পড়তে গিয়েছিল, আর কোনো দিন ফিরে আসেনি। দিনের পর দিন চিঠি লেখা পরেও কোনো উত্তর আসেনি। বুকের ভেতর জমে থাকা বিষাদ আর নিঃসঙ্গতা নিয়ে একদিন রঘুবাবু স্কুল ছেড়ে দেন। কেউ জানত না তারপর তিনি কোথায় গেলেন। অনেক বছর পর হঠাৎ সবাই তাকে দেখতে পেল বেলুন নিয়ে রাস্তার মোড়ে বসে আছেন। একদিন তার কাছে আসে একটি ছোট্ট মেয়ে, রিয়া। ছেঁড়া জামা, কাঁধে পুরনো ব্যাগ, চোখে ক্ষুধার্ত কৌতূহল। সে একটু ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, দাদু, একটা বেলুন কত টাকা? রঘুবাবু জবাব দিলেন, তুই কত দিতে পারবি? মেয়েটি হাত খুলে দেখালো একটা 10 টাকার কয়েন। রঘুবাবু একটা লাল বেলুন হাতে দিলেন এবং বললেন, এই বেলুনটা শুধু উড়বে না রে, তোকে নিয়েও একদিন উড়বে। রিয়া অবাক হয়ে তাকিয়েছিল, তারপর হাসল। সেদিনের পর রিয়া প্রতিদিন স্কুল শেষে এসে বসত রঘুবাবুর পাশে, কখনো অঙ্কের খাতা নিয়ে, কখনো গল্প শোনার জন্য। রঘুবাবু বুঝে ফেলেছিলেন রিয়া মেধাবী, কিন্তু তার পরিবার অতি দরিদ্র। তার বাবার আয় ছিল অল্প, বই কিনে পড়াশোনা চালানো কঠিন ছিল। রঘুবাবু তার নিজের জমানো টাকায় পুরনো বই কিনে রিয়াকে দিতেন, অঙ্ক করাতেন, জীবনের পাঠ শেখাতেন। তিনি বলতেন, জীবনে জিততে হলে নিজের ভিতটা শক্ত করতে হয়। স্কুলে ভালো ফল, জীবনে বড় স্বপ্ন, দুটোই লাগবে। রিয়া ধীরে ধীরে তার জীবনযুদ্ধে এগোতে থাকে। তার চোখে ভরসা বাড়ে, নিজের স্বপ্ন বড় হতে থাকে। হঠাৎ একদিন রঘুবাবুকে দেখা যায় না। দিন যায়, সপ্তাহ যায়, তিনি আর মোড়ে আসেন না। শহরের লোকেরা ব্যস্ত তাদের জীবনে, শুধু রিয়া খুঁজতে থাকে তার বেলুন দাদুকে। স্কুল শেষে সে মোড়ে যায়, দেখে খালি স্টুলটা পড়ে আছে, পাশে পুরনো একটা চটের থলে। পরে জানা যায় রঘুবাবু হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। তাকে দেখার মতো কেউ ছিল না। সেই অবস্থাতেই তিনি চিরনিদ্রায় যান। হাসপাতালের কাগজে নাম, ঠিকানা, আত্মীয় কিছুই লেখা ছিল না। শুধু তার ব্যাগে পাওয়া যায় কিছু পুরনো চিঠি, যেগুলো তিনি তার ছেলেকে লিখেছিলেন, এবং রিয়ার কয়েকটি পুরনো অঙ্কের খাতা।
রিয়া তখন মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। দুঃখ তাকে ভেঙে দেয়নি, বরং আরও শক্ত করে। রঘুবাবুর স্মৃতিকে আঁকড়ে ধরে সে পড়াশোনা চালিয়ে যায়। একদিন ডাক্তারি ভর্তি পরীক্ষায় সাফল্য অর্জন করে। বছর দশেক পর সোনারপুর শহরের মাঝে এক অনুষ্ঠানে জমে ওঠে ভিড়। উদ্বোধন হতে যাচ্ছে একটি নতুন শিক্ষা ও গবেষণা কেন্দ্র, নাম রঘুবাবু স্মৃতিকেন্দ্র। মঞ্চে ওঠে একজন সফল নারী, সাদা কোট, গলায় স্টেথোস্কোপ, চোখে আত্মবিশ্বাস। সে রিয়া। তার কণ্ঠে আবেগ ঝরে পড়ে। আমি আজ যা কিছু হয়েছি তার পেছনে আছেন একজন, যিনি আমার হাতে প্রথম একটা লাল বেলুন দিয়েছিলেন। তিনি শুধু রাস্তায় বসে বেলুন বিক্রি করতেন না, তিনি আমার ভিত গড়েছিলেন। তিনি ছিলেন শিক্ষক, ছিলেন পথপ্রদর্শক, ছিলেন আমার জীবনবাবু, আমার বেলুন দাদু। রিয়া একে একে জানান দেয়, এই কেন্দ্র গড়ে তোলা হয়েছে সমাজের পিছিয়ে পড়া শিশুদের জন্য, যাদের স্বপ্ন আছে, সুযোগ নেই। যেন আর কোনো রিয়া বইয়ের অভাবে থেমে না যায়, যেন আর কোনো রঘুবাবু একাকী হারিয়ে না যায়। শেষে রিয়া আকাশের দিকে তাকিয়ে একটি লাল বেলুন উড়িয়ে দিল। সবাই চুপচাপ দেখছিল। বেলুনটা ধীরে ধীরে উড়ে যাচ্ছিল আকাশের দিকে, যেন ফিরে যাচ্ছিল তার প্রিয় শিক্ষকের কাছে। শেষে শিক্ষা, একজন মানুষের ছোট্ট ভালোবাসা বদলে দিতে পারে আরেকজনের পুরো জীবন। শিক্ষকতা মানে শুধু পড়ানো নয়, গড়েও তোলা। রঙিন বেলুনের ভেতর লুকিয়ে থাকতে পারে গভীর জীবন দর্শন।